বন্ধুরা, আজকে আমরা বালিয়াটি জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানব। বালিয়াটি জমিদার বাড়ি বাংলার অন্যতম বৃহৎ ও মনোমুগ্ধকর প্রাসাদগুলোর মধ্যে অন্যতম। স্থাপত্য, ঐতিহ্য ও ইতিহাসের অসাধারণ সমন্বয় এই প্রাসাদে আছে। বালিয়াটি জমিদার বাড়ির প্রতিষ্ঠার কৃতিত্ব মূলত বাড়ি খান পরিবারকে দেওয়া হয়। এই জমিদার পরিবারের উত্থান শুরু হয় ঊনবিংশ শতাব্দীর শুরুতে। পরিবারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন রামমোহন সাহা, যিনি লবণ ব্যবসায় প্রচুর সম্পদ অর্জন করেন। প্রায় 200 বছরের বেশি সময় ধরে এই জমিদার পরিবার এলাকার অর্থনীতি, ধর্মীয় কার্যক্রম এবং জনকল্যাণমূলক কাজে ভূমিকা রেখেছেন। ব্রিটিশ আমলে পরিবারটি ধনী ও ক্ষমতাবান হয়ে ওঠে এবং তখনই এই বিশাল প্রাসাদ কমপ্লেক্স নির্মাণ শুরু হয়। এই পুরো কমপ্লেক্সটিতে প্রায় 7টি বড় প্রাসাদ আছে। স্থাপত্য শৈল ইউরোপীয়, গ্রিক এবং মুঘল ধাঁচের মিশ্রণে করা। বিশাল দেয়াল, দরজা, উঁচু করিডোর, ফোয়ারা, বলরুম এবং বড় বড় আঙিনা সব মিলিয়ে পুরো এলাকাটি একটি রাজপ্রাসাদের মতো অনুভূতি দেয়। প্রতিটি ভবনে চোখ জুড়ানো অলঙ্করণের কাজ, কাঠের খোদাই, লোহার ব্যালকনি এবং ইতালিয়ান কলাম ব্যবহৃত হয়েছে। এই ভবনটি নির্মাণ কাজ শুরু হয় প্রায় 1800 এর দশকে এবং ধাপে ধাপে 1900 এর দশকের শুরুর দিকে স্থাপত্য সম্প্রসারণ হয়। এক একজন জমিদারের আমলে প্রাসাদের এক একটি অংশ নির্মিত হয়। আচ্ছা, বালিয়াটি জমিদার বাড়ি কোথায় অবস্থিত এটা তো আপনাদেরকে বলা হলো না। বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে। ঢাকা থেকে দূরত্ব হবে আনুমানিক 35 থেকে 40 কিলোমিটার। কিভাবে যাবেন? গাবতলী বাস স্ট্যান্ড থেকে আপনি মানিকগঞ্জ বা সাটুরিয়া রুটের যে কোনো বাসে উঠে পড়তে পারেন। সাটুরিয়া বা বালিয়াটি মোড়ে নেমে অটোরিকশা কিংবা অন্য কোনো যানবাহনে আপনি জমিদার বাড়িতে পৌঁছাতে পারবেন। এতে সময় লাগবে আপনার কম বেশি 1.5 থেকে 2 ঘন্টা। এখানে ঢুকতে আপনার টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 20 থেকে 30 টাকা, আর সার্কভুক্ত দেশের জন্য একটু বেশি নিবে, 400 টাকা। তবে হ্যাঁ, এই টিকিটের মূল্য কিন্তু পরিবর্তনশীল, এটা পরিবর্তন হতে পারে, তো এটা আপনারা যাওয়ার আগে একটু জেনে নেবেন। এটা কখন খোলে? প্রতিদিন খোলা থাকে এই পার্কটি, এই জমিদার বাড়িটি, দুঃখিত। সাধারণত 9টা থেকে 5টা পর্যন্ত এটি খোলা থাকে। এখানে আসলে কি কি দেখার আছে এটা একটু বলে দিই আপনাদেরকে। বিশাল রাজপথের মতো প্রবেশদ্বার, 7টি বিশাল প্রাসাদ কমপ্লেক্স, দৃষ্টিনন্দন পুকুর ঘাট, গ্যালারি ও দীর্ঘ করিডোর। এখানে কিন্তু একটু জাদুঘরও আছে, ছোটোখাটো একটু জাদুঘরও আছে, যেখানে আপনি পুরোনো আলমারি, দরজা, সিঁড়ির নকশা আরও অনেক কিছু পাবেন, সিন্দুক পাবেন, অনেক বড় বড় লোহার সিন্দুক এখানে রয়েছে।
বালিয়াটি জমিদার বাড়ি বাংলাদেশের জমিদার ঐতিহ্যের অন্যতম জ্বলন্ত প্রমাণ। এটি আজ পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এখানে এসে আপনি একদিকে ইতিহাস অনুভব করবেন, অন্যদিকে মনোমুগ্ধকর স্থাপত্য দেখতে পারবেন। এখানকার স্থাপত্য শৈলী দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। তবে হ্যাঁ, এখানে একটু সময় করে আসবেন, দেখার অনেক কিছু আছে। এই বিল্ডিংগুলোর যে কারুকার্য, এটা আমি তো ডেফিনেটলি মুগ্ধ হয়েছি, এটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। একসময় এই প্রাসাদগুলোতে হাসির কলতান ছিল, আজ শুধু প্রতিধ্বনি বেঁচে আছে। মানুষ নেই, রয়ে গেছে শুধু স্মৃতি বহন করা এই নীরব দেওয়ালগুলো। যে ঘরে জমিদার পরিবারের প্রাণচাঞ্চল্য ছিল, আজ সেখানে শুধু ধুলো জমে আছে শতাব্দীর গল্প হয়ে। সময় সব নিয়ে গেছে, রেখে গেছে শুধু ইতিহাসের নিঃশব্দ শোক। এই করিডোরে একদিন রাজকীয় পায়ের শব্দে মাটি কাঁপত, আজ বাতাস ছাড়া আর কিছুই হাঁটে না। রাজা জমিদার চলে গেছে, কিন্তু তাদের চিহ্ন আজও দেয়ালগুলো বুকের গভীরে আঁকড়ে রেখেছে। যে জানালায় বসে একদিন কেউ অপেক্ষা করত প্রিয়জনের জন্য, আজ সেই জানালায় দাঁড়িয়ে আছে ভাঙা কাচ আর বিবর্ণ রং নিয়ে, যেন কারো অপেক্ষা আজও শেষ হয়নি। এই ভবনগুলো শুধু ইট পাথর নয়, এগুলো হারিয়ে যাওয়া মানুষের নিঃশ্বাস, স্বপ্ন, প্রেম আর বেদনার সংরক্ষণাগার। যে আঙিনায় পূর্ণিমার আলো গান হতো, এখন সেখানেই শুধু নীরবতা। ইতিহাস কখনো কখনো এতটাই একা হয়ে যায়, তার কষ্ট বোঝার মতো কেউ থাকে না। এই প্রাসাদে প্রতিটি দেয়াল, প্রতিটি খিলান, প্রতিটি স্তম্ভ যেন কোনো শিল্পীর নিঃশব্দ কবিতা, যার প্রতিটি ছোঁয়া বলছে আরেক যুগের গল্প। দরজা জানালার কাঠের খোদাইগুলো শুধু নকশা নয়, এগুলো সেই সময়ের কৌশল, ধৈর্য এবং সূক্ষ্ম শিল্পমানের জীবন্ত প্রমাণ। দেয়ালে ভাঙা প্লাস্টারও রয়েছে শিল্পীর হাতের ছোঁয়া, যা শত বছর ধরে বৃষ্টি রোদ্দুর সহ্য করেও আজও নিজের মহিমা ধরে রেখেছে। এক একটি সিঁড়ি আর লোহার ব্যালকনিতে এমন সূক্ষ্ম নকশা ছিল, যেগুলো তৈরি করতে শিল্পীরা দিনের পর দিন শ্রম দিয়েছে। তখন টাকা ছিল না, ছিল শিল্পের প্রতি ভালোবাসা। প্রাসাদের প্রতিটি করিডোরের দৈর্ঘ্য আর প্রস্থ দেখে বোঝা যায়, এই বাড়ি শুধু শক্তির প্রতীক ছিল না, সৌন্দর্য আর আভিজাত্যের প্রতীকও ছিল।
স্থাপত্য এতটাই পরিপাটি আর ভাবগম্ভীর ছিল যে আজও দর্শনার্থীরা দাঁড়িয়ে দীর্ঘক্ষণ শুধু দেয়ালগুলো দেখেই ভাবেন একসময় কারা এই সৌন্দর্যের মাঝে বাস করত। যতবার এই প্রাসাদগুলো দেখি মনে হয় বৃহৎ কিছু একদিকে একদিনও টিকে থাকে না, মানুষ চলে গেলে শুধু স্মৃতি আঁকড়ে ধরে। আপনাদেরকে ধন্যবাদ সুন্দর একটি সময় সাক্ষী হওয়ার জন্য এবং আমার ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। আপনাদের অনুরোধ থাকবে আপনাদের কাছে, এটা হচ্ছে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটি হিট করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের কোনো নোটিফিকেশন আপনার কাছে দ্রুত চলে যায়। আমি নতুন নতুন ভিডিও দিব, আশা করছি সামনে আরও নতুন ভিডিও আসবে, তো পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।